আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত একটি ভিডিও নিয়ে আসলাম। ইউরোপে কিছু লোক আসতে গিয়ে তাদের জীবন চলে যাচ্ছে, তারপরও ইউরোপে যেতে হবেই, ইউরোপে যেতে হবেই। তাদের কথা হচ্ছে জীবন চলে যায় যাক, কিন্তু ইউরোপে যেতেই হবে। ইউরোপে না গেলে মনে হচ্ছে যে তার জীবন আর ঠান্ডা হবে না। নিজের জীবন চলে যাক, তারপরও ইউরোপে যেতে হবে। আপনারা জানেন যে ইদানিং এবং কয়েকদিন আগে নিউজে আমরা দেখছি যে লিবিয়া থেকে ইটালিতে প্রচুর পরিমাণ মানুষ গেম মারতেছে, কিন্তু এই গেমের ভিতরে অনেকের জীবন চলে যাচ্ছে। আবার হয়তোবা কারো ভাগ্যে থাকলে কেউ সাঁতরিয়ে টাতরিয়ে কিনারায় এসে পৌঁছাতে পারতেছে। যদি কেউ সাঁতরিয়ে আসতে পারে কোনোভাবে কিনারায়, তাহলে হয়তোবা তার জীবন আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে। কিন্তু দেখুন এটা কতটা রিস্ক। তবে আমরা অনেক সময় দেখি অনেক নিউজে যে অনেকেই এই ইটালিতে আসার পথে মারা যাচ্ছে। অনেক ফ্যামিলি থেকে তারা নিউজে আসে যে তাদের সন্তানদেরকে পাচ্ছে না, হয়তোবা নিখোঁজ হয়ে গেছে। কিন্তু এটা তাদের হলো ওই ফ্যামিলিদের সাথে যাদের এই কিছু মিডিয়া, কিছু সাংবাদিক যারা রিলেটেড আছে, তারা হয়তোবা এই সংযোগটা পায়, এর মাধ্যমে কিন্তু হয়। প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে যে কত মানুষ হারিয়ে যাচ্ছে তা কিন্তু আমরা জানি না। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে শত শত বাঙালিরা কিন্তু মারা যাচ্ছে, তার কিন্তু কোনো নিউজ হচ্ছে না। নদীর পানিতে ডুবে যাচ্ছে, মরে যাচ্ছে। আপনি বোঝেন যে লিবিয়ার যে সাগর, এই সাগরের ভিতরে যখন বোটটা ডুবে যায় কয়জন বেঁচে ওঠে? আপনি কয় ঘন্টা সাঁতরাবেন, কয়দিন সাঁতরাবেন, আপনার কুল কিনারা পাইতেন না তো। এখন এটা হচ্ছে আমাদের ওই সময় যখন আপনি এই কিছুদিন আগে আমরা জানি যে লিবিয়া থেকে ইটালিতে যাওয়ার সময় বোট একটা ডুবে গেছে। তাহলে একটা বোট যখন ডুবে যায় তখন ওই মানুষগুলোর অবস্থা কি হয় একবার ভেবে দেখুন, চিন্তা করুন যে তাদের অবস্থা কি হয়। তারপরও কিন্তু ইউরোপে যেতে হবে। এখন এদের জন্য আমাদের করণীয় কিছু আছে নাকি? কিছুই কিন্তু নাই। এরা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারতেছে, নিজেরা নিজেদের বিপদ ডেকে আনতেছে। এখন এটা একমাত্র এই লিবিয়ার যে নদীবন্দরে যারা এই কন্ট্রোল করে, নিয়ন্ত্রণে আছে যাদের, তাদেরকে আরও কড়া নিরাপত্তা এমন ব্যবস্থা করতে হবে যেন এই ঝুঁকিপূর্ণ কাজে মানুষ এগিয়ে না যায়। দালাল, আপনাদেরকে একটা কথা বলি যে দালাল যারা, তারা কিন্তু নিজের স্ত্রীকে বিক্রি করতে তারা দ্বিধা করে না, তারা নিজের ভাই নিজের বোনকে বিক্রি করতে তারা দ্বিধা করে না। তারা কিন্তু সবসময় দেখবেন মিষ্টি মিষ্টি কথা বলে। আপনারা যারা লিবিয়া আছেন, আজকে আপনাদের সাথে তারা মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা ওই টাকা দিয়ে আমোদ ফুর্তি করে, আর আপনারা সমুদ্রের পানিতে ডুবে মারা যান। তাহলে আপনারা এই ভুলগুলি কেন করবেন? আপনারা বৈধ পথে আসুন, বৈধ রাস্তায় আসুন, বৈধভাবে আসার চিন্তা করুন। আমি দেখছি যে ওখানে গেম মারার যে তারা এটাকে আবার করছে গেম মারার ঘর, একটা ঘর আছে যেই ঘরের ভিতর তাদেরকে রাখা হয়। যারা লিবিয়া থেকে ইটালিতে আসবে তাদেরকে আলাদা করে একটা রুম করা হয়েছে, ওখানে তারা থাকে। ওখানে তাদেরকে কোনো রকম খাবার দেওয়া হয়, তাদেরকে দুর্বল করেও ফেলে। অনেক সময় দালালরা অনেককে নিয়ে মাঝপথে নিয়ে ঠেলে ঠেলে ফালাইয়ে দেয় টাকা নেওয়ার পরে। এইভাবে করে কিন্তু অনেক মৃত্যুবরণ হচ্ছে। আমি বলবো আপনারা এই সমস্ত রাস্তায় যাবেন না এই দালালের কথা বিশ্বাস করে, কারণ দালালরা খারাপ, এরা আপনাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেবে, তাদের তাতে কিছুই আসে যায় না। তারা তো টাকা পেয়ে আপনাকে মৃত্যুর মুখে ছেড়ে দিল। এখন আপনিও বোঝেন যে এই অবস্থায় যদি আপনি যান তাহলে কিন্তু আপনার মৃত্যু একদম অনিবার্য। আপনি 100% ধরে নেন যে আপনি মারা যাবেন বা ধরা পড়লে আপনার জেল হবে। অনেকে কিন্তু লিবিয়ার জেলেও আছে। কিছুদিন আগে একটা বোট ধরা খাইছে, ধরা খাওয়ার পর তারা কিন্তু সবাই কিন্তু লিবিয়া কিন্তু জেলের মধ্যে আটকা আছে। হয়তোবা কয়েক মাস পর তাদেরকে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তবে আমি বলবো আপনারা এই ধরনের রিস্ক কাজে কেউ আগাবেন না। তাহলে আপনি একটা সময় বুঝবেন যে যখন আপনি ওই সমুদ্রের পানিতে ডুবে পানি খাচ্ছেন আর ওখানে মারা যাচ্ছেন, তখন আপনি যতই আফসোস করেন তখন কিন্তু ওখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। তখন তো আপনার জীবন শেষ। তখন তো আপনি ভাবেন যে এত টাকা দিলাম, পরিবারের কি হবে। আপনি কেন লোভ করতে যাবেন? যদি আপনি জীবনে বড় হতে চান তাহলে আপনাকে কিছুটা প্ল্যান করতে হবে। আপনি যদি প্ল্যান না বোঝেন তাহলে যারা প্ল্যান বোঝে কিছু মানুষের সহযোগিতা নেবেন, কারণ আপনার জীবন এটা একমাত্র আপনার। আপনার যখন মৃত্যু হবে তখন তো মৃত্যু হবে, কিন্তু এই মৃত্যু জেনেও আপনি সে কেন মৃত্যুর মধ্যে ঝাঁপিয়ে পড়বেন? এটা তো আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে বলে নাই।
আপনি বৈধ পথে আসেন, সোজা রাস্তায় আসেন। আপনি যদি চিন্তা করেন না আমি এই কাজটা করব, মন থেকে যদি আপনি ভাবেন এবং আল্লাহর উপরে যদি ভরসা করেন, তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন। এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য মানুষকে কি করে, উন্নতির যে রাস্তা, যে সিঁড়ি আছে, সিঁড়ির পথ দেখায়। আপনি যদি ধৈর্য ধরেন, আল্লাহ আপনাকে কখনই ফেলে দেবে না। আপনার কি করতে হবে, আপনি একটা দেশে আসবেন, সেই দেশের যে দেশটা আসবেন ওই দেশটাকে আগে বুঝবেন যে আমি ওই দেশে যাব, ওই দেশে যাওয়ার জন্য আপনার কি দরকার। আপনি একটা এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, ভালো প্রফেশনাল এজেন্সি, তাদের সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন যে আমি ইটালিতে যাব, এখন আমার কি দরকার, আগে টাকা না, শুধু কি দরকার এইটা আপনি জানবেন। আপনি ভালোভাবে বুঝবেন যে এই জিনিসগুলি কি আমি ম্যানেজ করতে পারবো, বা এই বিষয়গুলি কি আমার ভিতরে আমি পয়দা করতে পারবো, ঢোকাতে পারবো, নিতে পারবো। যদি আপনার সাহসে কুলায় তখনই আপনি আগাবেন। যদি সেখানে আপনার ওই দেশের ভাষার কোর্স করতে হয়, আপনি কোর্স করবেন। আপনি নদীতে ঝাঁপিয়ে পড়ে ওখানে যে মারা যাবেন ডুবে, এটা তো জীবন না। তারপর আপনি সেখানে গিয়ে অবৈধ হয়ে যাবেন, রাস্তা রাস্তায় রসুন বিক্রি করবেন। আপনারা জানেন ইটালিতে প্রচুর পরিমাণ মানুষ গাড়ি থামে, দেখবেন যে ট্রাফিক লাইট রয়েছে, রাস্তায় জ্যাম পড়ে অনেক সময়, সেখানে গিয়ে মানুষ দৌড়ে গিয়ে আপনাকে সে বলে নাই, কিন্তু আপনি যাই তার গ্লাস মুছে দিতেছেন, তারপর আপনাকে 1 টাকা দিলে দিল, না দিলে না দিল। অনেকে কী করে রসুন বিক্রি করে, পেঁয়াজ বিক্রি করে, বোঝা যায় যেমন আমাদের দেশে যেমন ভিক্ষা করে মানুষ ওইরকমের। তা আপনি অবৈধ হয়ে এই সমস্ত রাস্তায় কেন যাবেন? সারাক্ষণ আপনি পেট্রোল পাম্পের পাশে বসে থাকবেন। অনেক সময় আপনি গাড়ি পাহারা দেবেন, সেখানে আপনাকে 2 টাকা 1 টাকা দিলে দিল, না দিলে নাই। অবৈধ হয়ে গেলে আপনি কোনো ধরনের ভালো সুযোগ সুবিধা পাবেন না, ভালো কোনো জায়গায় কাজও পাবেন না। তাহলে এই কষ্টগুলো জেনে আপনি কেন এই সমস্ত রাস্তা বেছে নেবেন? আবার এমনও তো না যে আপনি লিবিয়া থেকে ইটালিতে চলে আসতে পারতেছেন ফ্রিতে, তাও তো না। লিবিয়া থেকেও আপনার 5 থেকে 6 লাখ টাকা কিন্তু চলে যাচ্ছে। তাহলে কেন আপনি এই কাজটা করবেন? তো এই কাজগুলি না করে বাংলাদেশ থেকে আপনি অন্য একটা দেশে বৈধ পথে আসেন, সেখান থেকে আবার বৈধ পথে আবার আরেকটা দেশে আসেন, সমস্যা কি? লেখাপড়া করেন, লেখাপড়া আপনি চেষ্টা করেন যে আমি পড়াশোনা করে লেখাপড়া করে তারপরে আমি নিজের মতো করেই আমি একটা ভালো একটা দেশে যাব। আজকে আপনারা বাংলাদেশ থেকে যে কোনো বিশ্বের ভালো একটা দেশে যেতে হলে আপনার অবশ্যই 2-3 বছর লেগে যায়। এই 2-3 বছরের মধ্যে আপনি আপনার যোগ্যতার পরিচয় দিয়ে লেখাপড়া করে তারপর কিন্তু আপনি এভাবে করে আসতে পারেন। নিজের জীবন শুধু আপনার যে জীবন সেটা তো আপনার জীবন, কিন্তু এই আপনার জীবনের সাথেও কিন্তু আপনার পরিবারের জীবন জড়িত, এটা আপনাকে বুঝতে হবে। আজকে যে সমস্ত ভাইয়েরা এই লিবিয়া থেকে যে সাগর পথে যান, মারা যাচ্ছেন, আপনার পরিবারের কি হচ্ছে এটা একটু ভাবেন। আপনার পরিবারে যারা আছে তারা তো আপনার দিকে তাকাই আছে, তারা তো তাকিয়ে আছে আপনি কখন টাকা পাঠাবেন, কখন তাদের সাথে যোগাযোগ করবেন। কোনো পরিবার কিন্তু এরকমই আপনি মৃত্যুর মুখে যাচ্ছেন সেটা কিন্তু তারা বলে না। এটা আপনি তাদেরকে নয় ছয় বুঝিয়ে জমি ক্ষেত বিক্রি করে আরও টাকা এনে তারপরে আপনারা এই দালালের কথা বিশ্বাস করে আপনারা এই কাজগুলি করেন। এই কাজগুলি থেকে বিরত থাকুন, এই কাজগুলি থেকে আপনারা বিরত থাকুন। বৈধ পথে, বৈধ অবস্থায় লেখাপড়ার মাধ্যমে, ভালো এজেন্সির মাধ্যমে ভালো রাস্তায় আসুন, দেখবেন আপনি জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবেন। কষ্ট করতেই হবে। এখন পর্যন্ত কোনো মানুষই কষ্ট ছাড়া কোনো কিছুই পায়নি, আপনাকেও কষ্ট করতে হবে। আপনারা মানে অল্পতেই এটা ভাববেন না যে আমি এটা পাইয়ে গেছি, পাইয়ে গেছি, হয়ে গেছে, না। এটা এরকমের মানে সৌভাগ্যবান ব্যক্তি খুব কম আছে যে তারা অল্পতেই অনেক কিছু পেয়ে যায়। তা আমি ভিডিও বেশি বড় করব না। নিজের জীবন, শুধু নিজের জীবন, তার সাথে রয়েছে আপনার পরিবারের জীবন। এই পরিবারের কথা, সবার কথা ভেবে আপনারা এই লিবিয়া থেকে এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন দেশে পাড়ি জমাবেন না। এতে করে আপনি মৃত্যুর মুখে আপনার নিজেকে আপনি নিজে ঠেলে দিচ্ছেন। আপনি এই জিনিসটা ভাববেন যে আপনি ইটালি গেলে কি আপনি জাহান্নাম থেকে জান্নাত পাইয়ে যাবেন? এরকমের একটু ভাবেন। আপনি ইটালি আছেন, আপনি কি জান্নাত পেয়ে গেছেন নাকি? আপনি আমেরিকা আছেন, আপনি কি জান্নাত পেয়ে গেছেন নাকি? আপনি কি ইউরোপ আছেন, আপনি কি জান্নাত পেয়ে গেছেন? ইউরোপে যারা আছে তাদের চেয়েও কিন্তু আমাদের বাংলাদেশে অনেক মানুষ অনেক শান্তিতে আছে। আবার বাংলাদেশে আছে তাদের চেয়েও কিন্তু ইউরোপে অনেক মানুষ অনেক শান্তিতে আছে। এটা শান্তিটা হচ্ছে এটা জাস্ট আপনার নিজের কামাই, নিজের বিবেক, নিজের বুদ্ধি, নিজের একটা মানে স্ট্রাকচারের মধ্যে রয়েছে, একটা গঠন প্রণালীর মতো আর কি। এটা আপনাকেই সাজাতে হবে। এটা আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন সেখানে বসেই আপনি এটা সাজাতে পারেন। তো এভাবে করে আপনারা নিজেদের জীবন হুমকির মুখে ঠেলে দেবেন না, এইটা আমার অনুরোধ। এবং এই হাসান ইনফো এই চ্যানেল থেকে সবাইকে অনুরোধ জানাই, আপনারা সবাই নিজের জীবনকে আগে সেভ করুন, তারপরে সঠিক রাস্তায় সঠিকভাবে ভালো একটা দেশ সিলেক্ট করে তারপরে সেখানে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।